This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রামপুরহাটের সপ্তম শ্রেণীর এক আদিবাসী ছাত্রীকে নির্যাতন করে খুনের ঘটনায় তীব্র প্রতিবাদে বৃহস্পতিবার বাঁকুড়া সদর থানা ঘেরাও করে বিক্ষোভ করল আদিবাসীরা। মিছিল করে থানার সামনে পৌঁছে তারা দোষীদের কঠোর শাস্তির দাবি জানায়। আদিবাসী সমাজ হুঁশিয়ারি দিয়েছে, অবিলম্বে ব্যবস্থা না নিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আজকে বিক্ষোভের কারণটা হচ্ছে, রামপুরহাট থানা এলাকায় ওখানে এক আদিবাসী ছাত্রী, স্কুল ছাত্রী, সপ্তম শ্রেণীতে পড়ে, 13 বছর বয়স। তার এই শিক্ষক, তার স্কুলেরই শিক্ষক মনোজ পাল 28শে অক্টোবর থেকে তাকে অপহরণ করেছিল, যেটা আমরা বিভিন্ন সূত্র থেকে পেয়েছি এবং সে স্বীকারও করেছে। 28শে আগস্ট থেকে তাকে অপহরণ, তারপরে ধর্ষণ এবং খুন, খুন করেও আবার সেই প্রমাণ লোপাট, তাকে খণ্ড খণ্ড করে টুকরো টুকরো করে ফেলে দেওয়া, ওটার প্রতিবাদে এবং তার শাস্তিতে আজকে সারা পশ্চিমবাংলা ব্যাপী প্রত্যেকটা থানায় যেখানে যেখানে আদিবাসী মানুষ আছে এবং আদিবাসী স্বভাবানুযায়ী যে সমস্ত মানুষ আছে তারাও সহযোগিতা করেছেন। তার জন্যই আমাদের এই মিছিল, মিছিলের মাধ্যমে থানার মাধ্যমে যাতে শাস্তি সুনিশ্চিত হয়, তার জন্য আজকে আমাদের এই মিছিল এবং ডেপুটেশন।